নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমরা পিয়ারা গাছের বসন্তকালীন পরিচর্যা কেমন করব এই বিষয়টির উপর। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক প্রতিবেদনের প্রত্যাশায় থাকুন। ধন্যবাদ। প্রথমত আমরা নিত্য নতুন যে সমস্ত পেয়ারাগুলো বেরিয়েছে তার মধ্যে তাই ওয়ান, তাই সেভেন, তাই নাইন, তাই ইলেভেন এই প্রজাতির গাছগুলোতে আমরা শুধুমাত্র থ্রি জি প্রুনিং করে, অর্থাৎ বছরে তিনবার গাছের নরম কলি ডালগুলো ভেঙে দিয়ে নতুন ডাল বার করতে পারি এবং তার থেকে প্রচণ্ড ফল আমরা পেতে পারি। যদি বারুইপুরের গাছ হয়, বারুইপুরি পেয়ারা হয়, তাহলে সে গাছটাকে আমরা মোচড় পদ্ধতিতে নিচের দিকে টান করে তার ফলন বৃদ্ধি করতে পারি নতুন ডাল বার করে। পূর্ববর্তী ভিডিওয় ডালের মোচড় পদ্ধতি দেখানো আছে। ঠিক তেমনিভাবে L forty nine, apple cross পেয়ারা এগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু অগ্রভাগের ডাল ছাঁটাই করে তার ফলন বৃদ্ধি করতে পারি। যদি এটা কেজি পেয়ারা হতো তাহলে আমরা কিন্তু এটাকে গাছের গুঁড়ি থেকে দু থেকে তিন ফুট উঁচুতে কেটে নতুন ডাল বার করে তার থেকে ফল পেতাম। দু থেকে তিন ফুট উচ্চতায় তাকে পুরো কেটে দিতে হতো। এক্ষেত্রে আমরা যেহেতু অ্যাপেল ক্রস পেয়ারা, তাই একে আমরা একটু অগ্রভাগের ডাল ছাঁটাই করে তার থেকে ফলন বৃদ্ধি করাবো। গোড়া গোল করে খুশিয়ে বসন্তের ঠিক পূর্বে আমরা গোড়াতে জিঙ্ক বোরন গাছের অবস্থা বুঝে, অর্থাৎ এটা যেহেতু পাঁচ বছরের গাছ, তাই পাঁচ বছরের গাছে দশ গ্রাম করে কুড়ি গ্রাম জিঙ্ক এবং বোরন তলাতে দিয়ে জল দিয়ে দিতে হবে এবং সমস্ত ডাল ছাঁটাই করার পর এই ছাঁটাই অংশগুলোতে শুধুমাত্র আমরা যে কোনো ছত্রাকনাশক দিয়ে দিতে পারি, তার মধ্যে স্যাপ বেবিস্টোন অন্যতম। এরপর আমরা এক থেকে দেড় সপ্তাহ পরে পুরো গাছটাতে মিরাকুলান হরমোন স্প্রে করব, যাতে অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্রালেলিন থাকে। অক্সিন মুকুল গজাতে বা নরম ডাল গজাতে সাহায্য করে। আর পেয়ারা গাছে নরম কচি ডাল না এলে কখনো ফল বৃদ্ধি সম্ভব নয়।
এবং মাঝে মধ্যে আমাদের একটু বেশি মাত্রায় জল স্প্রে করতে হবে এবং জৈব খাদ্য খাবার হিসেবে হাড়গোড়া, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে আমাদের এভাবেই আমরা বসন্তকাল এবং গ্রীষ্মকাল এই চার মাস জল এবং নাইট্রোজেন জাতীয় সারটা ঠিক মতো দিয়ে গেলে বর্ষাকাল থেকেই প্রচণ্ড ফল পাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সকলে সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে এখানেই রাখছি।